কৃতিকা এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার নতুন খাবার ফিফটি ফিফটি খাবার ফিফটি ফিফটি খাবার এই খাবারে প্যাকেটের মধ্যে আবার গিফট আছে আবার গিফট আছে কি গিফট আছে বলতো কি গিফট আছে ক্যাশ একশো টাকা আর পঞ্চাশ টাকা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে আচ্ছা আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো প্রথম তো কিছুই নেই কিছুই নেই মন খারাপ করিস না এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ কি গিফট বের দেখি আচ্ছা আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি দ্বিতীয় প্যাকেটে গিফট আছে দেখি দ্বিতীয় প্যাকেটেও তো কিছুই নেই কিছুই নেই না আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি তৃতীয় প্যাকেটে কি গিফট আছে দেখি তো तीन पैकेटियों तो क्यों ही नहीं है हमें तीन पैकेट खावाते के एक टाव गिफ्ट पहला मना है <laughs>